শুভ বিকেল বন্ধুরা। এই খেয়ে দে এখন এই বাসন মেজে ছাদে এলাম, জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম, ওগুলো মিলে দিয়ে যাই। আমি না একটু জল ঝরে যাক, তারপরে তুলবো তুলবো না তুলবো না তুলবো, আর ভালো লাগে না দশবার এই ছাদে এসে। ওদিকের ওয়েদারটা দেখুন বন্ধুরা, মানে সূর্যটা সবে ডুবছে তো, এই দেখুন ওদিকটা কেমন লাল হয়ে আছে, দেখেছেন? ওদিকটা সূর্যটা ডুবে যাচ্ছে এবারে, দেখেছেন তো? কাজ এখনও শেষ হলো না। আর এখানে কি সুন্দর গাছ দেখুন, নয়নতারা ফুটেছে। আমার তো খুব ভালো লাগে ফুলগুলো, তো আপনাদের সাথে একটু একটু করে শেয়ারও করি। তো চলুন বন্ধুরা, আমি এখন জামা কাপড়গুলো মিলে নিই, আপনারা দেখতে থাকুন। আপনাদের সাথে বকবক করতে করতে আমার কাজও হয়ে যাবে। আর ভাবলাম একটা সুন্দর বিকেল আপনাদের সাথে শেয়ার করি, কেন তখন আজকে স্কুল থেকে এসেছি তো ছাদে উঠিনি। এই যে ছোটো বালতির এক বালতি কেচেছিলাম, তখন আর রান্নার চাপে আর তখন আর ছাদে আসা হয়নি। এই নাইটিগুলো সকালবেলা সেই ইয়ে করে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, আর ছাদে আসা হয়নি। মিলে রেখে দিই, দূর থাক, আর ভালো লাগে না দশবার ছাদে উঠতে। এত বন্ধুরা সর্দি করেছে। আজকে তো স্কুলে গিয়ে একটা হয়ে গেল ঝামেলা। স্যারেদেরকে বারবার জিজ্ঞেস করলাম যে স্যার কটা থেকে কে, এদিকে আমাদের দিয়েছে নটা পঁয়তাল্লিশেই ছুটি বলেছে, তার এতে দিয়েছে বোর্ডে টাঙিয়েছে নটা দশে। এবার মানুষ কোনটা দেখে যাবে? আমাদের আবার পরে সাড়ে সাতটার সময় জানিয়েছে নটা পঁয়তাল্লিশেই ছুটি। এবার আমার আটটা বেজে গেছে, এবার আটটার সময় যদি আসি, এসে চান খা চান করবো, যে জামা কাপড়গুলো ভেজানো ছিল সেইগুলো কাচবো, তা কতটা সময় যাবে বলুন না। আবার এই রাস্তার মধ্যে অতটা যাব, রাস্তার মধ্যে যা জ্যাম, নটায় যদি পৌনে নটায় যদি ভালো মতো না বেরায়, ওখানে সাড়ে নটার মধ্যে ভালো করে পৌঁছাতেই পারবো না, এত জ্যাম হয়। তো সেই জন্যে বললাম, আমি বললাম দেরি হয়ে গেছে, বন্ধুরাকে বললাম দেরি হয়ে গেছে আমি আর যাবো না, তুই গেলে যা। আবার আসবো দশটা টাকা খরচা করে আবার যাব। আর সবাই তো সমান নেয় না, দশটা টাকা নেয় না, কেউ কেউ পনেরো টাকা, কেউ কেউ বিশ টাকা এরকম নিয়ে নিচ্ছে। আমাদের চেনাশোনা টোটো বলা থাকে বলে তাই, তাও আজকে দাদা দশটায় ছুটি বলে সেই জন্য আর নিতে যেতে পারেনি। নটা চল্লিশ নটা দশে হলে দাদার ঠিক সময় হয়ে যায়, কিন্তু দাদা যেহেতু এই মানে দেরি হয়ে গেছে বলে ওই জন্য আর যায়নি।
তো ছেলেদের আজকে কি করাচ্ছিল না, পরীক্ষার সময় লাফদড়ি, পরীক্ষার সময় লাফদড়ি করাচ্ছিল, মানে ওদেরকে আগে থাকতে শেখাচ্ছিল। ওরা লাফদড়ি খেলতে পারে কিনা। আমার তো ছোটোটা তবু একটু একটু জানে, আর বড়কাটা মোটামুটি একটু একটু জানে। ও খালি কোমর খালি হিলিয়ে দেবে, এরকম কোমরটা খালি নিয়ে দেবে। ঘরে থাকলে এই কাঁচাগুলো হয়ে যেত, হয়ে গিয়ে এতক্ষণ শুকনো হয়ে গিয়ে ঘরের পাট পাট হয়ে যেত। যেহেতু ঘরে ছিলাম না বন্ধুরা, একবারে ছেলেকে নিয়ে নটা দশে বলে একবারে ছেলেকে ঘরের কাজ করে কম্ম সব জল ঢল বাসি কাজ কম্ম, শুধু বিছনাটা পড়ে থাকে, এসে বিছনাটা গোছাই। দাদা ভাই তো সেটাও করে না, কি বলবো বলুন। যদি মানুষ যদি একটুখানি যদি না করে যে একটুখানি আমি কাজে বেরাই যাই তো বালিশগুলো একটু গুছিয়ে মাদুরিটা ভালো করে বিছানাটা ঝেড়ে পুছে যদি না করে তাহলে আর কি করবো।
তো বন্ধুরা বিকেলে যেখানে এসেছি ওয়েদারটা একটু এ আছে, রোদ্দুর নেই, তো ভাবলাম একটুখানি গাছে জল দিয়ে দিই। তো এত সর্দি করেছে বন্ধুরা, একদম ভালো লাগছে না কিছু, মানে নাক দিয়ে মানে সর্বদা যেন মনে হচ্ছে কাঁচা জল বেরাচ্ছে এরকম টাইপের। তো এই কাকাদের ড্যাম থেকে তুলে একটু গাছে জল দিয়ে দিই। এখন তো আর খুব একটা বিকেলে আসা হয় না ছাদে, এখন আর খুব একটা বিকেলে আসা হয় না, সেই জন্য আর গাছেও জল দেওয়া হয় না। তো বন্ধুরা এই যে গাছে জল দিলে যে এই মাটির যে সোদা সোদা গন্ধটা, এটা মনে হয় সেই দেশের একদম জায়গার কথা মনে করিয়ে দেয়, একদম দেশের জায়গার কথা মনে করিয়ে দেয়, যে এখানে দেশের মাটিতে যেমন জল ছিটিয়ে ঝাঁট দেয় সেরকম কথা মনে পড়ে যায়, একদম সুন্দর মাটির গন্ধ। তো চলুন বন্ধুরা, আমার জামা কাপড় তো মেলা হয়ে গেছে, ওয়েদারটাও দেখুন সূর্যও ডুবে গেছে, এখন বিকেলবেলা যেহেতু সূর্যও ডুবে গেছে। তো চলুন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, যে সবসময় তো আর কোথাও যাওয়া টাওয়া হয় না, আপনারা বন্ধু হয়েছেন ওই জন্য আপনাদের সাথে একটু গল্প করে নিলাম। তো আর তো দাদা ভাইও টিভি দেখছে হাঁ করে, কোনো একটা কথাবার্তা কিছু নেই, কথাবার্তা হলে পরেই সেই শোয়া বসা ছাড়া আর কোনো কাজ নেই। তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।